আমার একজন মুরব্বী বাবা 100 টাকা করলেন দান, আল্লাহ দুইজন ব্যক্তি হয়ে গেছে, আল্লাহ দানটারে কবুল করে নেন। আর একজনে 100 টাকা তিনজন হয়ে গেছে, আর একজন 200 টাকা চারজন হয়ে গেছে, আল্লাহ তাআলা আর একজন 100 টাকা পাঁচজন হয়ে গেছে, আর একজন 200 টাকা, আল্লাহ তাআলা ছয়জন হয়ে গেছে, আর একজন 100 টাকা সাতজন ব্যক্তি হয়ে গেছে। মা বাবা বেঁচে আসেনি, রব্বুল আলামিন মা বাবা গহীন কবরে চলে গেছে, কবরটাকে জান্নাতি ওয়ালা বানায় দে আল্লাহ গো। যাদের মা নাই, যাদের বাবা নাই, রব্বুল আলামিন, আহারে মায়ের জন্য বাবার জন্য সন্তান কি করবে আজকে দেখা যাবে। জানি না কোন সন্তানের জন্য কোন মা বাবার কবরটা জান্নাতি হয়ে যায়। আর কে আছেন? আর একজন একটা হাতটা তুলেন তো দেখি, 200 হোক, 400 হোক, 500 হোক, 1000 হোক, হুজুর নগদে বাকিতে 100 হোক, 200 হোক, 500 হোক, 1000 হোক, হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য আপনি মুসাফির মানুষ দিয়ে গেলাম, হুজুর দোয়া করে দেন। 500 টাকা ভিজিট দিতে পারতাম না, 100 টাকা দিছি হুজুর, 200 নগদে দিছি, দোয়া করে দিয়েন। আমার ভাইরা আসেন তো দেখি এরকম 30 জন ব্যক্তি লিল্লাহি তাকবীর। আমার একজন যুবক ভাই, নামটা কি ভাইয়া? সালমান। কত টাকা?
গ্রাম গ্রাম।
কত? 200 টাকা। আল্লাহ তাআলা একজন সালমান 200 টাকা করলেন দান। আল্লাহ তাআলা সাইদুল ইসলাম, আল্লাহ তাআলা 200 টাকা নগদেই করলেন দান। জোরে কন মারহাবা। আমার ভাইরা 30 জন ব্যক্তি আমি চেয়েছি 100 করে হোক, 200 করে হোক, 500 করে হোক, আল্লাহর জন্য কোন কোন বান্দা আছেন একটু উঠে আসেন। আমি মুসাফির মানুষ, মন প্রাণ খুলে দোয়া করে দিব। আমার ভাইরা 100 টাকা 200 টাকা দিয়ে বাড়ি গাড়ি হবে না। আহারে দুনিয়া কিন্তু থাকার জায়গা না। কে আছো একটু আসো না। হুজুর আমি 100 টাকা দিলাম নিজে না খাইয়া, হুজুর একটু দোয়া করে দিন। লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যুবক মানুষ 200 টাকা, আহারে চোখে পানি টারুমারু করতেছে, 8 জন হয়ে গেছে মায়ের জন্য। রব্বুল আলামিন আর একজন 200 টাকা করলেন দান, আল্লাহ দানটারে কবুল করে নেন। আর একজন 500 টাকা, আল্লাহ তাআলা বাবার জন্য 500 টাকা, আর একজন 100, আল্লাহ তাআলা এখানে আর একজন 200 টাকা, প্রায় 12 জন হয়ে গেছে, 13 জন। আল্লাহ তাআলা আর একজন 100 টাকা, আর একজন 500 টাকা। কিসের জন্য? আরে বাবা মায়ের জন্য 500 200 টাকা, আল্লাহ তাআলা দানটা কবুল আর মঞ্জুর করে নেন। জোরে বলেন আমিন। আর একজন 100 টাকা, 16 জন 17 জন হয়ে গেছে। রব্বুল আল্লাহ তাআলা যারা করলো দান, আল্লাহ তাদের দানগুলিকে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায় দেন, পারিবারিক জীবন অশান্তি থাকলে শান্তি দান করে দেন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে কর মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোন দিন যেন মালাকুল মাউত আজরাইল বিদায় নিয়ে চলে যায়। প্রায় 22-23 জন হয়ে গেছে, আর মাত্র অল্প কয়েকজন বাকি আছে। আমার ভাইরা, আহারে কে যেন কোন মায়ের সন্তান যেন বাবা মায়ের জন্য করলো দান। আহারে 25 জন হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা করলো দান সকলের দানকে কবুল করে নেন। 26 জন হয়ে গেছে। রব্বুল আলামিন সকলের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন। আর একজন ভাই 100 টাকা, 27 জন হয়ে গেছে। কবরের আযাব যে কত কঠিন, সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। 28 জন হয়ে গেছে। আল্লাহ তাআলা 29 জন হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন। আমার ভাইরা আসেন আসেন, একটু শরীক হন, 100 হোক, 200 হোক, 500 হোক। আহারে কার মা যেন গহীন কবর থেকে কান্দে, আজকের দানের বিনিময় মা বাবার কবরটাকে জান্নাতিওয়ালা যেন আল্লাহ বানা দেন। জোরে বলেন আমিন। যাদের ঘরে বিপদ আছে আল্লাহ, বালা মুসিবত যাদের ঘরে আছে আল্লাহ দূর করে দেখ, জোরে করেন আমিন। একটু হাতগুলিকে টান টান করেন, লিল্লাহি তাকবীর। আমার একজন আব্বা জান 100, আর একজন 100 টাকা। আল্লাহ তাআলা সকলের দান কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানা দেন, জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোন হাদিসের আলো। হাতগুলি তুলেন বাবা, শেষ ভালো তো সব ভালো তার কিতা করেননি, এম্বা করলে হবেন নি, একটু হাতগুলো টান টান করেন, লিল্লাহি তাকবীর। এবার বিসমিল্লাহকে হাতটা করেন, বিড়ি বাদে যা আছে পারে আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসার জন্য যে যা পারেন, একটু জলদি করে যুবকেরা নামে পড়েন। আর আপনাদের কোনো কিছু আবদার আছে নি?
আছে আছে।
আছে আছে আছে।